হ্যালো ফ্রেন্ডস, তো 14ই এপ্রিল সন 2024 রবিবার আমরা উইথ the family Gangtok এর দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি রিজার্ভ করে আমরা পৌঁছে গেলাম কাজী রোডের এই হোটেলে। এই হোটেলটির নাম হলো গুডউইল hotel. এবারের পর্বে থাকছে কাজী রোডের এই গুডউইল হোটেলের সম্পূর্ণ রিভিউ। আর সব থেকে বড় কথা কি, আমরা আমাদের বাজেটের মধ্যেই কিন্তু এই হোটেলে রুম পেয়ে গেলাম। আমরা যে রুমটা পেলাম 5 বেডেড রুম। এই রুমের পার নাইট ট্যারিফ হলো 1600 টাকা। কাজী রোডের একদম পাশেই এই হলো গুডউইল হোটেলের বিল্ডিং। প্রকৃতপক্ষে এটি একটি হোমস্টে। আর আপনি যদি এখানে খেতে চান, আগে থেকে আপনাকে বলে দিতে হবে কী খাবেন। আর এই কাজী রোডে আসবেন কীভাবে? আপনি শিলিগুড়ি থেকে Gangtok চলে এলেন, Gangtok এ দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড বা এসএনটি বাস স্ট্যান্ডে আপনাকে নামতে হবে। নেমে ওখানে আপনি ট্যাক্সি রিজার্ভ করে চলে আসুন এই কাজী রোডে। এখানে এলে কিন্তু বাজেটের মধ্যে বিভিন্ন hotel পেয়ে যাবেন। Gangtok এর দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে অল্টো গাড়ি রিজার্ভ করে এই কাজী রোডে আসতে আপনার খরচ পড়তে পারে 200 থেকে 300 টাকার মতো। একইভাবে Gangtok এর এসএনটি বাস স্ট্যান্ড থেকে অল্টো গাড়ি ভাড়া করে এই কাজী রোডে আসতে আপনার খরচ পড়তে পারে 150 থেকে 200 টাকার মতো। তো এই হলো কাজী রোড। এখান থেকে কিন্তু MG Marg খুব বেশি দূরে নয়, হেঁটে গেলে 5 মিনিটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন MG Marg. একটু শর্টকাটে যেতে হবে। আর এখানে কিন্তু পরপর বেশ কয়েকটি hotel আছে যেগুলো কিন্তু বাজেট ক্যাটাগরির। এই হোটেলের এই রুমে থাকার একটা বড় সুবিধা হলো এখানে কিন্তু চা বা কফি তৈরি করার জন্য ইলেকট্রিক কেটলি দেওয়া আছে। এই দেখুন, এখানে কিন্তু এখন চা হচ্ছে, জলটা ফুটে গেল, বন্ধ হয়ে গেল। আর এরা কিন্তু এখানে কাপ দিয়ে দিয়েছে, 6টা কাপ, 6টা গ্লাস। তো ওই একটা সাইড টেবিল আচ্ছা দেখাচ্ছি, এখানে একটা সাইড টেবিল, এখানে একটা সাইড টেবিল। তো এখানে কিন্তু অনেক সাইড টেবিল কিন্তু দেওয়া হয়েছে। আমরা এখন দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে এই অল্টো গাড়ি ভাড়া করে আমরা যাচ্ছি এখন কাজী রোডের দিকে। আমাদের কিন্তু পড়ছে 300 টাকা। वहाँ से MG Marg कितना दूर है?
सीढ़ी उतारना पड़ेगा, 5 मिनट भी नहीं लगेगा।
अच्छा, तो चलिए देखते हैं।
एक मिनट फोन।
तुम्हारा गाड़ी उधर जाएगा ना गाड़ी जाने के लिए?
हाँ, बिल्कुल गाड़ी।
ये भी जाएगा तो फिर वो भी जाएगा।
गाड़ी जाएगा, गाड़ी जाएगा, क्यों नहीं जाएगा, गाड़ी सब जाएगा।
जब देखते हैं।
सुन्नु न, चारजना छ, डबल कत्रो रुम हुन्छ नि होइन? एउटा रुम दामी छ रुम। एउटै रुममा चारजना छ। अँ। डबल बेडमा ट्रिपल बेड छैन? ए, ट्रिपल बेड नहीं, डबल बेड सिर्फ।
ट्रिपल बेड एक भी नहीं है?
नहीं, सब बुक हो गया।
अच्छा।
कुन चाहिँ डिकिसमा पनि छैन है?
अब এখানে থাকে ওয়েস্ট
हाँ? जमलामा सोधिहाल्नु छिटो, म यहाँ।
এই ছোট্ট গাড়িতে করে আমরা Gangtok এ দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আমরা চলে এলাম এই হোটেলে। হোটেলের নাম হলো Goodwill bed and breakfast hotel. এটি একটি প্রকৃতপক্ষে হোমস্টে। আমরা কিন্তু লাকিলি এখানে রুমটা পেয়ে গেলাম। এখানে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এইটা হলো কাজী রোড, এই কাজী রোড চলে গেছে। এই কাজী রোডে গিয়ে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িতে নামলেই কিন্তু এখান থেকে 5 মিনিটের মধ্যেই এমজি মার্গে পৌঁছানো যাবে। আর এই হচ্ছে হোটেলের নাম Goodwill bed and breakfast, to feel at home, stay at home. এই হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো এখানে এসে এই রুমটা পেয়ে গেলাম এমজি মার্গের একদম কাছেই। এই হলো রুমের কন্ডিশন, গ্রাউন্ড ফ্লোরে একসঙ্গে 5জন এখানে থাকতে পারবে, 5 বেডের রুম।
इतना अच्छा रूम दिलवा दिया, देखो अच्छा है कि नहीं?
इसमें टीवी वगैरह तो नहीं है।
टीवी का जमाना ही नहीं, अब टीवी कहाँ से होगा? फोन में टीवी है। वाईफाई है। लो पेमेंट दे दीजिए, मैं जाऊंगा।
লাকিলি আমরা এমজি মার্গের খুব কাছেই, মানে এখান থেকে MG Marg হেঁটে ঠিক 5 মিনিট লাগবে। যাওয়ার সময় 5 মিনিট লাগবে, আসার সময় 10 মিনিট লাগবে, কারণ একটু চড়াইতে উঠতে হবে। তো এই হলো আমাদের চারজনের জন্য 5 বেডের একটা রুম। এখানে 1 2 3 4 5, মোট 5টা কিন্তু বেড আছে। এই 5টা বেড নিয়ে এই রুমের কিন্তু পার নাইট ট্যারিফ হলো 1600 টাকা, ইনক্লুডিং অল ট্যাক্সেস। তো আমি আপনাদের এই রুমের 360 ডিগ্রি ভিউটা দেখাচ্ছি। রুমটা কিন্তু খুব বড়ই রুম আছে, খোলামেলা রুম আছে, আর 5টা কিন্তু আলাদা কিন্তু বিছানা আছে, যার ফলে 5জনের এখানে কিন্তু শুতে খুব একটা অসুবিধা হবে না। এই যে 5জনের যে বেড, এটা একটু ডরমিটরি টাইপের বেড। তো এখানে কিন্তু বাথরুম এবং টয়লেট দুটো কিন্তু সেপারেট। আমি প্রথমে বাথরুমটা দেখাচ্ছি। তো এই হলো এন্ট্রান্স, এখান থেকে এখানে যেতে হবে। এই আর এই হলো বাথরুম। এটা হচ্ছে শুধু স্নান করার ব্যবস্থা আছে এখানে।
এই হলো গিজার, জাকুয়ারের গিজার লাগানো আছে, ওখানে এক্সস্টার ফ্যান লাগানো আছে, এখানে শাওয়ার আছে, আর ঠান্ডা গরম জলের ভালো ব্যবস্থা আছে। আচ্ছা, নিচে কিন্তু বালতি দেওয়া আছে। এদিকে দেখাচ্ছি, এদিকে এখানে একটা ছোট্ট একটা লাইট দেওয়া আছে, লাইটের নিচে আয়না আছে। এই হলো বেসিন, বেসিনেও ঠান্ডা গরম জলের ব্যবস্থা আছে এবং বাথরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এখানে একটা কন্টেনার দেওয়া আছে, আর এখানে কিন্তু এখন সোপ, এখানে এই সাবানটা দেওয়া আছে, মেডিমিক্সের ছোট্ট সাবান দেওয়া হয়েছে। আর হাত মোছার জন্য একটা ছোট্ট পাতলা টাওয়েল দেওয়া হয়েছে, আর এখানে একটা হ্যাঙ্গারও আছে। তো আমাদের রুমস চা করার জন্য রেডি হচ্ছে। আর এই বাথরুম, এখানে শক্তপোক্ত কাপড় চোপড় রাখার একটা জায়গা আছে। এই মুহূর্তে কিন্তু Gangtok কিন্তু বেশ ভালোই ঠান্ডা। আমাদের এই যে ড্রেসটা পরে আছি বেশ ঠান্ডাই লাগছে। আর সেই জন্য বাথরুমে সব থেকে যেটা ভালো ব্যাপার হলো, এখানে একটা ভালো কোয়ালিটির গিজার দেওয়া আছে। হ্যাঁ, গিজারটা এখানে অন করে দিয়েছি। এই হলো গিজার, গিজার অন করা আছে, জাকুয়ারের গিজার। এখানে একটা কিন্তু গ্লাসের র্যাক করে দেওয়া হয়েছে, টিস্যু পেপার আছে, শ্যাম্পু আছে, খুব ভালো ব্যবস্থা। সব মিলে এই রুমের কিন্তু ব্যবস্থা বেশ ভালোই, অনেকগুলো লাইট দেওয়া আছে, প্রত্যেকটা বিছানার উপর একটা করে কিন্তু লাইটের সেট দেওয়া আছে। আর এখানে এরকম একটা সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আর এখানে একটা প্রমাণ সাইজের আয়না আছে। এখানে দেখুন চা করার ভালো ব্যবস্থা আছে, চা করার জন্য যা যা উপকরণ লাগে সবই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন নেসক্যাফের পাউচ দিয়ে দেওয়া হয়েছে, 2 টাকা করে প্যাকেট। তো বেশ কয়েকটা দেওয়া হয়েছে, 1 2 1 2 3 4টে প্যাকেট দেওয়া হয়েছে। চা করারও এখানে টি ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া সুগার আছে, সুগারের অনেকগুলো প্যাকেট। আচ্ছা, দুধের প্যাকেট এখানে দেওয়া হয়েছে, এই যে দুধের প্যাকেট এভরিডে। তো সবই এখানে দেওয়া হয়েছে। তো এসব দেখে আমাদের ওমস কিন্তু আর লোভ সামলাতে পারেনি, আমাদের ওমস কিন্তু এখন চা তৈরি করছে।
কফি।
তাই তো, কফি বানাচ্ছ?
কুয়াশার চা।
কুয়াশার চা, আমাদের কফি বানাচ্ছে, বাহ। আর এখানে দেওয়া হয়েছে কাঁচের গ্লাস, এই যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা, খুব ভালো ব্যবস্থা।
তাহলে চলে আয়।
তো আপনারা বাথরুমটা দেখলেন, এখানে কিন্তু বাথরুম এবং টয়লেট দুটো কিন্তু পৃথক রুম। এবার চলুন আমি আপনাদের দেখাচ্ছি টয়লেটটা। তো ওদিকে বাথরুমের ব্যবস্থা আর এদিকে আছে টয়লেটের ব্যবস্থা। দেখি টয়লেটে কী কী আছে। এখানে এই ওয়েস্টার্ন কমোড আছে, উপরে আছে এক্সস্টার, খুবই দরকার। আর এখানে টিস্যু পেপারের রোল দেওয়া হয়েছে, সাবান দেওয়া হয়েছে। আর এখানে বেসিন আছে, এখানেও একটা বেসিন আছে, বেসিনের উপর আয়না আছে। সব মিলে কিন্তু ভালো ব্যবস্থা। এখানে বাথরুম এবং টয়লেট দুটোই কিন্তু খুব ভালোভাবে কিন্তু মেনটেন করা হয়েছে, দুটোরই কিন্তু কন্ডিশন বেশ ভালোই। আর আমরা এখানে যে রুমটা পেয়েছি, এই যে পাঁচজনের জন্য যে রুমটা, মানে পাঁচজন ভালোভাবে থাকার যে রুমটা, এটাই হচ্ছে প্রকৃত অর্থে 5 বেডেড রুম। প্রত্যেকটা বেড কিন্তু পৃথকভাবে কিন্তু করে দেওয়া হয়েছে। এই রুমের ট্যারিফ হয়েছে আজকের ডেটে, অর্থাৎ 14ই এপ্রিল সন 2024 রবিবার, আজকের ডেটে এই রুমের ট্যারিফ হলো 1600 টাকা পার নাইট, সব কিছু নিয়ে। আমাদের রুমস এখানে চা এবং কফি দুটোই করে ফেলেছে। এখানে চা বা কফি করার এখানে মেশিন দেওয়া হয়েছে। আমাদের রুমস এসেই কিন্তু চা এবং কফি দুটোই রেডি করেছে। এবার কফি খেতে খেতে আমি আপনাদের দেখাচ্ছি এই রুমের আর কি কি ফেসিলিটিসগুলো আছে। এবার দেখুন, এখানে কিন্তু লাগেজ রাখার জন্য ছোট্ট একটা কিন্তু কাবার্ড করে দেওয়া হয়েছে। দেখুন, এই যে ছোট্ট কাবার্ড, এখানে কিন্তু লাগেজ রাখা যাবে। আচ্ছা, এখানে কিন্তু টাওয়েল আছে, টাওয়েল আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের সব লাগেজ। আর এখানে কিন্তু একটা ডেস্ক মতো করে দেওয়া হয়েছে, হ্যাঙ্গিং ডেস্ক। তো এখানে মানি ব্যাগ আছে, কিছু খাবারের প্যাকেট আছে, আমি আর কফিটা রেখেছি, জলের বোতল আছে, এখানে অ্যাশট্রে আছে, নিচে কোনো কিছু রাখা যায়, যেমন আমি এখানে ক্যামেরার ব্যাগটা রেখেছি। আচ্ছা, এদিকে দেখাচ্ছি, এদিকে এই ধরনের একটা কিন্তু সোফা মতো করে দেওয়া হয়েছে, খুবই ভালো ব্যবস্থা। তো এখানে একটা ছোটো টেবিল আছে, এইগুলোকে বলা হয় সাইড টেবিল। এই হলো একটা সোফা, আর এই হলো একটা সাইড টেবিল, আর ওখানেও একটা সাইড টেবিল আছে, ওই যে ওদিকে সাইড টেবিল। তো ওই একটা সাইড টেবিল, আচ্ছা দেখাচ্ছি, এখানে একটা সাইড টেবিল, এখানে একটা সাইড টেবিল। তো এখানে কিন্তু অনেক সাইড টেবিল কিন্তু দেওয়া হয়েছে, সব মিলে ভালো ব্যবস্থা। হোমস, কেমন লাগছে?
ওয়াইফাই পাসওয়ার্ডটা বলো।
কেমন লাগছে বল রুমটা?
ভালো, বড় সড়ো।
বাহ, বড় সড়ো রুম। আমাদের বড় সড়ো রুম পেয়ে সবাই কিন্তু খুশি। হ্যাঁ, রুমটা কিন্তু নতুন হয়েছে। এবার আমি আপনাদের বলছি এখানে রুমের কী ধরনের, মানে কতগুলো ইলেকট্রিকের প্লাগ আছে, যেটা খুবই দরকার। 5 বেডেড এই রুমে এখানে দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা, নটা, মানে 9খানা চার্জিং পয়েন্ট কিন্তু আছেই। মানে এখানে চার্জিং পয়েন্ট ভরে ভরে দেওয়া হয়েছে, কারোরই কোনোভাবেই অসুবিধা হবে না। উপরে ওয়াইফাই করে দেওয়া হয়েছে, ওই যে ওয়াইফাই।
আর ওখানে ওই যে বেড ল্যাম্প, একটা, দুটো, তিনটে বেড ল্যাম্প। এবার আমি আপনাদের দেখাচ্ছি এখানকার বিছানা কীরকম। পুরো ধবধবে সাদা বিছানা, তার নিচে গদিটা দেখুন কেমন। এই দেখুন গদিটা কতখানি চওড়া, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি চওড়া গদি। এই পুরো কাঠের এই সিঙ্গেল বেড বিছানা, দারুণ দারুণ বিছানা। একটু আমি তুলে দেখাচ্ছি, এই দেখুন এক্সপোর্ট কোয়ালিটির বিছানা, আমানি ইটালি। বাহ। এবার আমি আপনাদের এই হোটেলের পর্দাগুলো দেখাচ্ছি। পুরো সাদা দেওয়ালের সঙ্গে এই পর্দা কিন্তু খুব ভালো ম্যাচিং করেছে। বেশ বড় পর্দা এবং বড় জানলা। এখানে এই জানলা খোলা যায়। এই জানলা খুললেই মেন রোড, ওই হলো কাজী রোড, আর এই হলো হোটেলের ঠিকানা। তো আপনারা যারা এই hotel বুক করতে চান, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করে সহজেই কিন্তু অ্যাডভান্স রুম বুক করতে পারবেন। তো আমরা আছি এই হোটেলটাতে। এই যে উপর থেকে যদি কাউন্ট করা যায় একদম টপ ফ্লোর, 1 2 3 4 5 6, মোট 6টা ফ্লোর আছে। তো আমাদের হোটেলটা হচ্ছে ওখানে, ওই হোটেলটা। এবার MG Marg যাওয়ার জন্য আমরা এখান দিয়ে চলে যাব। আমরা যেখান থেকে নেমে এলাম, মানে সিঁড়ি দিয়ে নামলেই 5 মিনিট নামলেই কিন্তু MG Marg, কিন্তু অনেকটা নিচে। এরা কোথায় ছিল? হবে না কিন্তু, ওখানে কিন্তু চিকেন অর্ডার দিয়েছি। এই তো MG Marg, অনেকখানি আমরা নেমে এলাম, মানে অনেকটা উপর থেকে কিন্তু নিচে চলে এলাম। আর একটু হাঁটলে কিন্তু MG Marg. এই হচ্ছে MG Marg, এসে গেছি MG মার্গে। MG Marg Gangtok এর সব থেকে হ্যাপেনিং স্ট্রিট হলো এই MG Marg. আর ওই হলো রেড পান্ডা, যদিও কালারটা ফেড হয়ে গেছে। এই হলো রেড পান্ডা। দেখি রেড পান্ডাকে একটু দেখে নিই।
রেড পান্ডা, বাবা রেড পান্ডা বসে আছে। আমাদের hotel টা একটু ওপরে, সিঁড়ি ভেঙে 5-6 মিনিট কিন্তু হাঁটলেই আমরা কিন্তু শর্টকাট রুটে পৌঁছে গেলাম এই এমজি মার্গে। আর আমার পিছনেই আছে কিন্তু বিখ্যাত রেড পান্ডা। প্রত্যেকবারে কিন্তু Gangtok এ এসে নতুন কিছু একটা পাই, যেমন এমজি মার্গে এসে এখানে একটা পেলাম, নতুনভাবে সাজানো হয়েছে I love Gangtok. ওই হলো I love Gangtok এর পুরোপুরি একটা সাইনবোর্ড করে দেওয়া হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখাচ্ছি আমি ওই I love Gangtok এর সাইনবোর্ডটা। তো চলে এসেছি এখন I love Gangtok এর একদম কাছেই। এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু ফটো তুলছে, একদম ফাঁকা কিন্তু পাওয়া যাবে না। উইথ the family সবাই চলে এসেছি Gangtok এর এমজি মার্গে। আর এই হলো নতুনভাবে তৈরি করা হয়েছে I love Gangtok এর লোগো। আমরা ওদিক থেকে এলাম, ওখানেই আছে এমজি মার্গ। আর এদিক দিয়ে গেল এমজি মার্গ, এদিক দিয়ে গেলে মহাত্মা গান্ধী স্ট্যাচু, আর এদিক দিয়ে গেলে রেড পান্ডা স্ট্যাচু। আর এখানে আছে এই হলো ওপরে সিঁড়িতে ওঠার রাস্তা, এই রাস্তা চলে গেছে সোজা কাজী রোডে। আমাদের ঠিক ওই এমজি মার্গ থেকে এখানে আসতে সময় লাগলো 8 মিনিটের মতো। আর আমাদের hotel টা কিন্তু এখানে। কি খাচ্ছ?
আমরা পাশের একটি রেস্তোরাঁতে চলে এসেছি এই রাত্রে ডিনার করার জন্য। আজকে ডিনারের মেনু হচ্ছে চিকেন থালি, গরম গরম একদম ফ্রেশ চিকেন থালি। কি রাইস খাবে? এই হচ্ছে চিকেন। গরম গরম খাবার খেতে বসে গেছি। চিকেন এসে গেছে, গরম গরম চিকেন। আমরা এই সানভি রেস্তোরাঁতে আমরা খেয়ে নিলাম ডিনার। আমরা চিকেন থালি অর্ডার দিয়েছিলাম, আর চিকেন থালিটা কিন্তু খুব টেস্টফুল হয়েছে, বিশেষ করে চিকেনটা খুব ভালো টেস্টফুল হয়েছে। আর আমরা আছি এই পাশের hotel এই, তো ফলে এখানে খেতে আসতে খুব সুবিধেই হয়েছে।